জন্য কি হয়েছে? হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। আজকে মিস কল কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। আজকে মিস কল কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। স্বামী জিজ্ঞেস করলে বলে, স্বামী জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। 24 ঘন্টায় নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে, উদাস উদাস মন তাহারি সংসার করে না রে। 24 ঘন্টায় নাই রে বিশ্রাম ফোন বুকের ভিতরে, উদাস উদাস মন তাহারি সংসার করে না রে। বিদেশে পাঠাইয়া স্বামী, বিদেশে পাঠাইয়া স্বামী বন্ধুর সাথে ঘরে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমায় অনেক রাতে। ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমাই শেষ রাতে। সময় থাকতে হাই রে বুড়ি, সময় থাকতে হাই রে বুড়ি, বলবো কার কাছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইলে যোগাযোগ করে চার সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইল কারো চলছে আবার, এই মোবাইল কারো চলছে আবার, কারো আবার জ্বলছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে।
আজকে মোবাইল থাকার কারণে সংসার টুকরো টুকরো হয়ে যাচ্ছে। এই মোবাইল এত খারাপ, ভালোর চাইতে আপনার কিনা কত হচ্ছে। সকালে পার উঠেছে চা খেতে দিয়ে মন টন খারাপ, আর স্বামীর ভাত খাবে না, তাই গুনে বলছে যে আমি স্বামীর ভাত খাবো না, আমি ছোট দেওরের ভাত খাবো। শ্বশুর বলছে মুখ সামলে কথা বল ভালো করে। তখন ও বলছে মুখ সামলাবো কি, তোমার বড় বেটা এটাও বেটা, ছোট বেটা এটাও বেটা, বড় বেটা ভাল লাগে না, তোমার ছোট বেটা আমার কাছে ভালো, ওকে এখন স্বামী হিসাবে কি করছো কহ, নাহলে আমরা রাস্তা দেখে নিচ্ছি। আর ভারত সরকার তো বলে দিয়েছে 2018 সালে কি পরকিয়া পাস করেছেন যে কোনো মেয়ে যদি বলে যে আমি এই স্ত্রী এই স্বামীর ভাত খাবো না, আমি এই ছেলেটার ভাত খাবো, এই ছেলেটার ভাত খাবো, সরকার বলছে ওই মেয়েটা পাবে, ওর যোগ্যতা আছে, ওর ক্ষমতা আছে, করবে। এই বলে তো আজকে রসাতলে, নাইলে চার ছেলের বাপ এক সন্তানের মায়ের সঙ্গে কোনোদিন সম্পর্ক হয় হচ্ছে? তার মূল কারণটা কি? তার মূল কারণ মোবাইল। আর মোবাইল যে কত জিনার সবচাইতে নিকৃষ্ট একটা মানে খারাপ জায়গা, এত খারাপ জায়গা। খবরদার আপনাকে বলছি, আপনার স্ত্রীকে আপনি মোবাইল দিবেন না। মোবাইল দিবেন তো আপনার 12টা বাজাবে। কেমন করে 12টা বাজাবে? আপনি বাড়িতে আছেন কিংবা বিদেশে, বাড়িতে আছেন ধরে নেন, আর বিদেশে ছিলেন 6 মাস, ও তো অন্যজনের সঙ্গে লিঙ্ক সম্পর্ক করে রেখে দিয়েছে। সম্পর্ক করে দেওয়ার পর এখন সে বলছে যে হ্যাঁ গো ঘুমাবা না, ঘুমাবা না তুমি? বলছে ঘুমাবো না মানে কেন ঘুমাবো না রে? তো ওষুধ খাও। ওষুধ খাইয়ে দিলে, ওষুধ খাইয়ে দিয়ে আদর করে পা টিপছে, পা টিপছে, পা টিপছে, মাথা টিপছে, ঘুমিয়ে দিলে। কেন? ওয়ান আপনার ধান্দা আছে, ও সুন্দর করে পা হাত টিপে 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 বলছে ঘুরলে বেটা ঘুমাই না, ফের মনে মনে বলছে ঘুমাই না, এত পা টিপে ঘুমাই না কেন? বলছে আর একটা পর পুরুষ আছে, মোবাইল দিয়েছেন অ্যান্ড্রয়েড মোবাইল, ওই যে কলকাতা থেকে দেখবো তোমার স্ত্রীকে দেখবে, হ্যাঁ কেমন আছে, মোবাইল দিয়েছে, অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে দিয়েছে না, দূর থেকে দেখবেন তাই তো। ও আপনাকে কে দেখবে? ও পর পুরুষ ঠিক করে রেখেছে, আপনি ঘুমিয়ে আছেন, বলছে ঘুমিয়ে যা, ঘুমিয়ে গেল। তো বলছে হ্যাঁ করে না মেলে খোলা হলো ঘুমেতে, তুমি আছো জেগে, তো তোর লেগে জেগে থাকবো তো কার লেগে থাকবো? ও যদি ফ্রি পায় তো জাগবে না গো, জাগবেই তো, জাগবে না মানে ও তো ফ্রি পাচ্ছে তো জাগবে না কেন? তো এখন হালাত হয়ে গেছে, আপনাকে আদর করবে আর করবে। আর আজকালকার তো বলার কথা নয় যে না, ব্যভিচার এতভাবে বাড়ছে, এমন ভাবে বাড়ছে যে আপনি বিদেশে আছেন, আপনার স্ত্রী তরকারি কিনছে, কাপড় কিনছে, সায়া কিনছে, যত লাগে সব কিনছে। একটা কাপড়ওয়ালা যদি দুদিন না আসছে তখন বলছে কেন জি ঘন ঘন আসতে পারো না? ঘন ঘন এসে তোর কাছে আমি কি করবো? বলছে ঘন ঘন কে কি করবে মানে? না থাকলে তো তুমি না আসো তো ভালো লাগে না, তো প্রতিদিন যে না নিতে পারি তো হ্যাঁ আমাকে তো তুমি দেখতে পাবা, এটা তো ভালো পেলে অফার একটা কিনবে, অফার কি নেবা? যে এক কাজ করে তাহলে তোমার মোবাইল নাম্বারটা দাও। আচ্ছা দিলাম মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে দিল, ওর সঙ্গে সম্পর্ক হয়ে গেল, কেমন আছো, এসো অমুক দিন বেচতে এসো। স্বামী কিন্তু বাড়িতে নাই, এ আছে আর একটা ছেলে 3000 কিলোমিটার দূরে আছে। এক অপরকে তারা রাত্রে নির্জনে বিছানায় শুয়ে এক অপরকে দেখা দেখি করছে, এখন আর পার্কে যাওয়া লাগে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, এখন আর পড়াশোনা মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া পোলার দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বাসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বাসে না। রাত 12টার পরে বন্ধু যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত 12টার পরে ও লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, সকাল 8টার আগে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বাসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বাসে না। মোবাইলের জ্বালা এ তো প্রেম প্রীতির ঠেলা, মোবাইলের জ্বালা এ তো প্রেম প্রীতির ঠেলা, এখন আর পার্কে যাওয়া লাগে না। রাত জাগিয়া বিছানায় শুইয়া, রাত জাগিয়া বিছানায় শুইয়া, বলে সোনা বন্ধু মরে ভুইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বাসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বাসে না।
মায়ের মতো হই না আপন, মায়ের মতো হই না আপন, হয় না তাহার তুলনা। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা। মায়ের মতো হই না আপন, হয় না তাহার তুলনা। হায়রে আমার মা, আমার জনম দুঃখী মা।
মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। মায়ের কথা পড়লে মনে, মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হাইরে আমার মা, আমার জনম দুঃখী মা, হাইরে আমার মা, আমার জনম দুঃখী মা। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো। বাবজি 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 সব ফেলে দিলে, এই এই সর্বনাশ।
ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই। আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা, মানুষ গোলে হৃদয় যেন পাথর দিয়ে গড়া, হায়রে পাথর দিয়ে গড়া। আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা, মানুষ গোলে হৃদয় যেন পাথর দিয়ে গড়া, হায়রে পাথর দিয়ে গড়া। মাটির মানুষ হইয়া যেন, মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটা নাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই।
ইট পাথরের দালান গুলি এমন করে গাথা, মানুষ গোলের মনটা যেন মিলে গেছে সেথা, হাইরে মিলে গেছে সেথা। ইট পাথরের দালান গুলি যেমন করে গাথা, মানুষ গোলের মনটা যেন মিলে গেছে সেথা, হাইরে মিলে গেছে সেথা। মাটির মানুষ হইয়া যেন, মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটা নাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে, ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই।
পারছে আজকাল মেয়েরা বিয়ের আগেই গর্ভবতী হয় নাই? বিয়ের আগেই গর্ভবতী, আর সে বাচ্চাটাকে কিভাবে প্রসব করবে না মেরে ফেলবে এ চিন্তায়। এবিসি নিউজ বলছে প্রত্যেক বছর 5 লক্ষ শিশুকে হত্যা করা হয়। কেন গো? কয়েকটি কারণ। তার একটি কারণ হচ্ছে আগে প্রেমিক তৈরি করেছে, প্রেমিক প্রেমিকা তারা আনন্দে ডুবে গেলে জেনার মধ্যে ডুবে গিয়ে তারা তার যৌবনকে নষ্ট করে দিয়েছে, এরপরে তার পেটে বাচ্চা।
10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছে, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। আজকের মা বোনেরা আপনার কিনা বিয়ের আগে পরকীয়ে গায়, আপনার কিনা জেনা ব্যভিচারে ডুবে গিয়ে তারা যৌবনকে নষ্ট করে দিয়ে ওই বোনটা বসে বসে টুকরে টুকরে কাঁদে। নয় বা আপনি দেখবেন মিডিয়াতে দেখতে পাওয়া যায়, ইদানিং থেকে বেশ কিছুদিন ধরে লক্ষ্য করা যায় যে অনেক মেয়েরা আপনার কিনা প্রেমিকের সঙ্গে জেনায় লিপ্ত হয়ে, ব্যভিচারে লিপ্ত হয়ে তারা কি জীবনটাকে নষ্ট করে দিয়ে তে জানটাকে আর রাখবে না। তো কি করতে হবে? ও আপনার ব্রিজ থেকে ঝাঁপ দিয়ে নিজেকে আত্মহত্যা করবে। বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। দুষ্টু ছেলের মিষ্টি কথায় পরে নারী ফাঁদে, সব হারিয়ে বোনটি আমার বসে বসে কাঁদে। প্রেমের নামে চলছে এখন, প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া, কতক মনের নারী সম্মান পান্তা ভাতার মোয়া। নারী তুমি সম্মানিতা সব ঘরেরই আলো, লাগলে ছোঁয়া পঙ্কিলতা জীবন হবে কালো। অতএব বোনরে,
পুরুষের সঙ্গে ফোন চ্যাট আলাপ করছে, আর আপনার কিনা ওই নিজেকে ইংলিশ মিডিয়াম ভাবছে। আপনার ছোট্ট ছোট বাচ্চাকে আপনি মোবাইল দিয়ে দিয়েছেন, আর স্টার জলসা দেখে তারা পাগল হয়ে গেছে। জেনা হবে না?
স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। পড়েছে তারা ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে।
আব্বা বললে কেমন কেমন লাগছে, আব্বা বাপু কেমন কেমন লাগছে।
তারা পড়েছে আজ ইংলিশ মিডিয়ামে, তাই বাপকে ডাকে আবার ড্যাডি নামে। সরি সরি বললে কি আর, সরি সরি বললে কি আর কবরেতে পাবে আসান। পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন, পড়ে না কোরআন ওরা পড়ে না কোরআন। ইষ্টি কুটুম আর জলনপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর।
ঝগড়া ছাড়া কিছুই শেখানো হয় না।
ইষ্টি কুটুম আর জলনপুর, ঝগড়া ঝাঁটি সে তাই সকাল দুপুর। টাপুর টুপুর গেল জল নুপুর এলো, টাপুর টুপুর গেল জল নুপুর এলো, পাখি দেখে পাখি পাখি দেখে ফাঁকি দিল আরে কত জান। পরে না করান ওরা পরে না করান, পরে না করান ওরা পরে না করান। স্টার জলসা আর জি বাংলা ধ্বংস করলো আমার সোনার বাংলা। শুনি যুবক যুবতীর মুখে মুখে, বুঝে না সে তো বুঝে না রে গান। পরে না করান ওরা পরে না করান, পরে না করান ওরা পরে না করান। আর স্টার জলসা দেখে তারা এক শাশুড়ি শ্বশুর শাশুড়ি আপনার কি নাম শ্বশুর শাশুড়ি বউয়ের সঙ্গে কোনো মিল থাকছে না, বউ আর শাশুড়ির সঙ্গে সবসময় ঝগড়া লেগে থাকে, সংসারকে টুকরো টুকরো করে দেয়। আর আজকাল পোলাপান মেয়েরা যুবকরা এই সিরিয়াল দেখে তারা আপনার কিনা এমন মডার্নে চলে গেছে যে তারা মনে করছে আমারও একটা পুরুষের দরকার আছে। অথচ জানলো না এই জেনাটা কত খাতারনাক, কত খারাপ, এত নোংরা হয়ে গেছে। আজকালকার আপনার নিজের স্ত্রীকে বাদ দিয়ে আপনার কিনা ভাসুর দায়ের সঙ্গে জেনায় লিপ্ত হচ্ছে, দিয়ে বলছে আমি ওর ভাত খাবো না এর ভাত খাবো।